নমস্কার, আপনারা দেখছেন channel twenty four.
Haroa bidhansabha থেকে আইএসএফ এর প্রেসিডেন্ট রোমান থমাস সর্দার, মাহমুদ আলম, আমি সবার নামগুলো বলছি, আসাদুল মোল্লা, মাজিবুল বুটারি, রাজ্জাক মোল্লা, রাজাউল মোল্লা, তালিব মন্ডল, জাইদুল মোল্লা, সবাই যোগদান করবে।
এদিকে
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধানমন্ত্রী Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাম্প্রতিককালে আইএসএফ এর যে রাজনৈতিক অবস্থান এবং কার্যত রণহুঙ্কার দিয়ে তাদের যে স্তিমিত হয়ে যাওয়ার রাজনীতি, সেটা অনেকের কাছেই একটা বিস্ময়ের অবস্থা নিয়ে এসেছে, অনেকে সন্দেহের চোখেও দেখছে। তো কার্যত এই অবস্থায় এই রাজনীতির ওপর থেকে বা এইভাবে দল পরিচালনার সম্পর্কে একটু অনাস্থা রেখেই আজকে haroa basirhat Loksabha কেন্দ্রের, সেখানে যিনি ওই বিধানসভার সভাপতি ছিলেন, দল থেকে পদত্যাগ করেছেন, করে আমাদের দলে যোগ দিলেন এবং চারটি অঞ্চল, সেই চারটি অঞ্চলের যারা আইএসএফ এর সমর্থক কর্মী যারা ছিলেন, তারা এই নির্বাচনে অ্যাজ অন এই সময় থেকে আমাদের প্রার্থী রেখা পাত্রকে জেতানোর জন্য বিজেপির পতাকা তলে থেকে বিজেপির কাজ করবেন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।